তো সকালে ব্রেকফাস্টের পর এখন ক্যামেরাটা অন করার টাইম পেলাম, তার কারণ ভীষণ হেক্টিক ডে ছিল আজকে, আর এখনও কিন্তু বেশ কিছু কাজ পেন্ডিং আছে। তো জাস্ট এখন সাড়ে ছটা বাজে, তো তোমরা দেখতেই পাচ্ছ এখন ঠিক সাড়ে ছটাও বাজেনি, ছটা একুশ। কাজের যতই চাপ থাকুক, যতই তুমি সারাদিন একদম সময় না পাও নিজের জন্যে, কিন্তু যখন এন্ড অফ the day তুমি সেই কাজটা করে যখন স্যাটিসফাইড হবে, সেই কাজটা করে যখন তোমার নিজের ভালো লাগবে যে হ্যাঁ তোমার এটার জন্যে কোম্পানি কতটা বেনিফিটেড হলো, অ্যান্ড কোম্পানি বেনিফিট হলে তোমারও কতটা গ্রোথ হবে, যখন এই কথাগুলো ভাবি তখন আর এই হেকটিকনেসটা, তখন এই টায়ার্ডনেসটা তখন আর খুব একটা প্রবলেম ক্রিয়েট করে না। কিন্তু হ্যাঁ, এই যে তোমাদের সাথে মাঝে মাঝে ক্যামেরাটা অন করে একটু ব্লগ করে নিই, তোমাদের সাথে শেয়ার করি, আমার কিন্তু বেশ ভালোই লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই করে জানিও, আর কারা কারা আমার লাইফের সাথে রিলেট করতে পারছো সেটাও আমাকে জানাবে। আমি রিমোট ওয়ার্ক করি, লাইক আমি ওয়ার্ক ফ্রম হোম করি, আমাকে অফিস যেতে হয় না, কিন্তু তা সত্ত্বেও কিন্তু day in and day out আমাকে কিন্তু কাজটা কমপ্লিট করে সাবমিট করতে হয়। তো সেটা যাই হোক, আমি আমি অফিস থেকে কাজ করছি কি আমি অফিসের অফিস না গিয়ে কাজ করছি, বাড়ি থেকে করছি, কাজ ইজ কাজ। ওয়ার্ক তোমাকে যদি দেওয়া হয় সেই টাস্কটা তোমাকে সেদিনই কমপ্লিট করে দিতে হবে। তো এটা একটা ওয়ার্কারের বা একটা এমপ্লয়ির একটা ওয়ার্ক এথিক্স আমার মনে হয়, অ্যান্ড সেটা আমি বরাবরই মেনটেন করে চলি। তো দেখতে থাকো, এখনও অনেক কাজ বাকি আছে, সন্ধে দেওয়া বাকি আছে, চা করব, আমরা সবাই মিলে চা খাবো। তো দেখতে থাকো অ্যান্ড সাথে থাকো তোমরা। তো ফ্রেশ হয়ে গেছি, এখন সন্ধ্যা দিয়ে নেবো, চলো তো তোমাদেরকে দেখিয়ে দিই আমার ছোট্ট, এই যে হচ্ছে আমার ঠাকুর। আমাদের উপরেও, উপরের ঘরেও তোমাদের একদিন দেখিয়ে দেবো। তো আমাদের উপরেও, উপরে মানে ছাদের ঘরে ঠাকুর ঘর আছে, যেটা আমাদের বাড়ির ঠাকুর ঘর। তো ওটাও তোমাদের একদিনকে ট্যুর দিয়ে দেখিয়ে দেবো। তো চলো সন্ধ্যাটা দিয়ে যাওয়া যাক। এই যে চলো।
তো দিয়ে দিলাম সন্ধে, এই যে। তো আমার ডিনার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মুখটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। অ্যান্ড এবার নাইট স্কিন কেয়ার করবো, স্কিন কেয়ার করে শুয়ে পড়বো, তো সাথে থাকো। আর যেহেতু প্রচণ্ড থিন হেয়ার অ্যান্ড আমার দেখো এই সামনেটা ভীষণ থিন হয়ে গেছে অ্যান্ড পুরোপুরি স্ক্যাল্পটা দেখা যায়, তো আমি একটা নতুন প্রোডাক্ট ট্রাই করছি for my hair growth. So this is Minimalist hair growth. তো চলো অ্যাপ্লাই করে নিই। অ্যাপ্লাই করার আগে ভালো করে হেয়ারটাকে কোম করে নেব। এটা কিন্তু তোমরা রেগুলারলি ইউজ করতে পারো। এটা একদম একটা নন এটা একদম একটা নন স্টিকি একটা প্রোডাক্ট। তো আমি তো এই উইকটা ইউজ করছি, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি প্রোডাক্টটা কেমন। তো জাস্ট এইভাবে এই দেখো প্রোডাক্টটা, জাস্ট এটা নিয়ে এইভাবে স্ক্যাল্পে অ্যাপ্লাই করবে, স্ক্যাল্পে অ্যাপ্লাই করবে, হেয়ারে একদমই না। তো skin care and hair care done for the day. তো দেখতেই পাচ্ছ ভালোভাবে অ্যাপ্লাই করে হেয়ারটাকে কোম করে টাই আপ করে নিয়েছি। অ্যান্ড প্রোডাক্ট লিঙ্ক চাইলে অবশ্যই করে কমেন্ট করো, আমি তোমাদেরকে দিয়ে দেবো। অ্যান্ড আজকের মতো ব্লগটা এতটুকুই রাখছি। আর কিছু আমি দেখাতে পারি না, যেহেতু আমি অফিসের কাজে অনেকটাই ব্যস্ত থাকি সারাদিন। বাট যাই হোক, অবশ্যই করে জানিও কেমন লাগছে অ্যান্ড আমাকে অনেক অনেক ভালোবাসা দিও অ্যান্ড সাপোর্ট করো। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে like, comment, share and subscribe. Ami Kamalika, ভালো থেকো, বাই বাই।